DURGAPUR উৎসবের তৃতীয় বর্ষে জাঁকজমকপূর্ণ সূচনা। নগরবাসীর বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে মহাসাড়ম্বরে শুরু হল দুর্গাপুর উৎসব দুই হাজার পঁচিশ। শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটায় ঐতিহ্যবাহী প্রদীপ প্রজ্জ্বলনের মাধ্যমে উৎসবের আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের তিন মন্ত্রী, ক্রীড়া ও বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস, আইন, বিচার ও শ্রমমন্ত্রী মলয় ঘটক এবং পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। এছাড়াও উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি ও পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, পশ্চিম বর্ধমানের জেলা শাসক পান্নাভলম S, Asansol Durgapur police commissioner Sunil Chowdhury, Durgapur নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। এই বছর তৃতীয় বর্ষে পদার্পণ করা দুর্গাপুর উৎসব চলবে আগামী দশ ডিসেম্বর পর্যন্ত। সাংস্কৃতিক ঐতিহ্য, আধুনিকতার ছন্দ এবং জনপ্রিয় সঙ্গীতশিল্পীদের পরিবেশনা সব মিলিয়ে এবছরও শহরবাসীর জন্য রয়েছে বিশেষ চমক।
সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী, পঞ্চায়েত, গ্রামোন্নয়ন এবং সমবায় দপ্তর শ্রী প্রদীপ মজুমদার মহাশয় এবং এই অনুষ্ঠানকে সফল করার ক্ষেত্রে এবং দুর্গাপুরে দুর্গাপুর উৎসব হওয়ার ক্ষেত্রে যে মানুষটির প্রথম দিন থেকে স্বপ্ন ছিল এবং বিশেষভাবে যার ভূমিকা অবশ্যই গুরুত্বপূর্ণ, সেই বিভিন্ন চাপ, নানান কাজের মধ্যে তিনি আমাদের কথা রেখেছেন এবং তৃতীয় বর্ষের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি আমাদের সঙ্গে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। আমি চাইব যে তার জন্য সমগ্র দুর্গাপুরবাসী যারা আজকের এই অনুষ্ঠানের দর্শক, সকলকে অনুরোধ করব জোরে করতালি দিয়ে তাকে স্বাগত জানাবেন। আজকের অনুষ্ঠানের।